বর্তমান দেশের বিদ্যমান পরিস্থিতিতে উত্তপ্ত হয়ে পড়েছেন দেশের সাধারণ জনগণ। বাংলাদেশের সেনাবাহিনীর দায়িত্বগত সেনা প্রধান ওয়ার্কারুজ্জামান এবং রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু খুশি মনে দেশের দায়িত্ব তুলে দিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের হাতে। তবে দেশ এবং দেশের মানুষের কাছে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। দেশের শান্তি শৃঙ্খলা নষ্টের পাশাপাশি পদে পদে বিক্ষোভ মিছিলের মাধ্যমে দেশে সৃষ্টি হয়েছে ব্যাপক বিশৃঙ্খলা। এদিকে ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে নিষিদ্ধের প্রতিবাদে মেতে উঠেছে ভারত বাংলাদেশের সর্বস্তরের জনগণ, যার বিপরীতে ভারত বাংলাদেশের মধ্যে দাঙ্গার সৃষ্টি হয়েছে। দেশের এমন পরিস্থিতি পর্যালোচনা করতে গিয়ে চরম ক্ষিপ্ত হয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু। দেশের বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করতে গিয়ে ক্ষিপ্ত হয়ে রাষ্ট্রপতি বলেন, অকৃতজ্ঞ অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালানো সম্ভব না। বর্তমান দেশের পরিস্থিতিতে ভারত বাংলাদেশের মধ্যে যা হচ্ছে, বিস্তারিত থাকছে ভিডিওতে।
বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর
পতিত স্বৈরাচার শেখ হাসিনা আর তার প্রতিপালক নরেন্দ্র মোদী সেটা চাননি।
আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশ আমাদের 14 গোষ্ঠীর দেশ, আমরা এখানে উড়ে আসি নাই।
কেন আমরা ভারতে চলে যাব? এই দেশ কি আমার না?
এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে সকলের একসাথে রুখে দাঁড়াতে হবে। আমরা শুরুতে একটা বলতে চাই, শুধু জগন্নাথ হল না।
ইউনুস হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু।
যেই মন্দির ভাঙতে আসবে তাকে একবারে ভেঙে গুঁড়ে চুরিয়ে দিবেন। আমরা চাই আমাদের সংখ্যালঘু একটি কমিশন গঠন করা হোক এবং
আমরা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, প্রশাসনিকভাবে সেটা মোকাবেলা করুন, যদি না করেন।